হ্যালো বন্ধুরা, আমি পূর্বাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি তোমরাও ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি ঘুম থেকে দেরি করে উঠেছি, তার জন্য সকালের ইয়েটা দিতে পারিনি। তো এই দেখো আমি সকালবেলায় সবজি কেটে নিচ্ছি, তারপরে হচ্ছে চাল ভাত বসাবো, কারণ মা তো হচ্ছে মামা বাড়ি যাবে, তার জন্য আমি আর বাবা খাবো, তার জন্য দুটোই হচ্ছে চাল ধুয়ে নিচ্ছি। আর এখানে আমার বোনকে দিয়ে ক্যামেরাটা ধরা করেছিলাম। আমাদের এটা হলো হচ্ছে বাড়ির সামনে ট্যাপ। আর এখানে দেখতে পাচ্ছ আমি ভাতটা বসিয়ে নিচ্ছি গ্যাসে, কারণ বাবা আমি দুজনে খাবো। তো মা আর ভাই চলে গিয়েছিল মামা বাড়ি, কারণ হচ্ছে <clears throat> একটু দরকার ছিল মামা বাড়িতে, তার জন্যই গিয়েছে। তো আজকে থাকবে সারাদিন, তারপর আসবে হচ্ছে কালকে। আজ আমি তোমাদের সাথে মা বাড়িতে না থাকায় কি কি কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ভাতটা হোক, তারপর এখানে দেখতে পাচ্ছ আমি তরকারির জন্য হচ্ছে সমস্ত কিছু বেটে নিচ্ছি। এখানে আদা রসুন বেটে নিলাম ভালো করে। কি জানো তো হচ্ছে মিক্সিতেও মিক্সিও আছে, মিক্সিতেও বাটি না, একটুর জন্য মিক্সিতে বাটবো, তার জন্য শিলেই বেটে নিলাম। এখানে শিলটাতেই হচ্ছে ভালোভাবে বেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর কালকে সারাদিন মানে ব্লগটা করার পর আমি এডিট করতে সময় পাইনি, তার জন্য এখন চলে এসেছি আমি টিউশনে। টিউশন থেকে গড়বেতা বাস স্ট্যান্ডে যাচ্ছি। তো বাস স্ট্যান্ডে হচ্ছে যাওয়ার সময় কথাগুলো ওই জন্য আপ ডাউন করছে, কারণ রাস্তায় তো জ্যাম হচ্ছে, রাস্তাতে প্রচুর গাড়ি যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ আমি এখন হচ্ছে কপির তরকারি হচ্ছে করার জন্য এখানে দেখতে পাচ্ছ কপিটা বসিয়ে নিয়েছি। কপিটা ভালোভাবে সিদ্ধ হতে দিয়ে আমি চলে এসেছি, কতগুলো জামা কাপড় কেচে নিয়ে এসেছি। তো তখন তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না। এটা দেখো আমি হচ্ছে কেচে নিয়ে এসে তারপর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন চলো এগুলো হচ্ছে মেলা যাক। বেশি কিছু ছিল না, হচ্ছে বাবার জামা, আমার জামা প্যান্টটা ছিল হচ্ছে, তো মা ভিজিয়ে রেখে দিয়েছিলো, তার জন্য হচ্ছে আমার মা ভুলে গিয়েছে কাচতে, তার জন্য আমি কেচে নিলাম। কারণ ওগুলো হচ্ছে হতে হতে তখন কি আমার কাচাকুচিটাও হয়ে গেল। তো চলো এখন এগুলো আমি মিল মিলে দিই হচ্ছে ভালো করে। আর এত সুন্দর শীতকালে রোদ না, মানে কি বলবো, তাড়াতাড়িভাবে জামা প্যান্টগুলো শুকিয়ে যাচ্ছে, তাই না? এখানে আমি হচ্ছে ভালোভাবে হচ্ছে শুকো দিয়ে দিলাম। দেখো আমার তো জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গিয়েছে, তারপর এসে দেখি হচ্ছে তরকারিটাও হয়ে গিয়েছে। তো এই দেখো এটা হলো কপির তরকারি। তো আমার খুব ভালো লাগে শীতকালে কপি হচ্ছে কপি বাঁধাকপির তরকারি খেতে, জানো তো। আর হচ্ছে কি বলবো, আমার এত সুন্দর লাগে। আর এখানে একটা চাটনি করবো বিলাতি দিয়ে, তার সাথে খেজুরও দিয়ে দিয়েছিলাম। এই দেখো এখানে আমার বাঁধাকপির তরকারি কমপ্লিট। আর এখানে খেজুর, তারপর হচ্ছে মিষ্টির রস দিয়ে আর বিলাতি চাটনি করে দিয়েছিলাম, এত সুন্দর খেতে হয়েছিল না। তারপর চলো এখানে ডিমটাও ভেজে নিয়েছি। তো ডিম ভাজাটা তোমার সাথে শেয়ার করতে পারিনি, ডিম ভাজা রেখেছি তো সেটাই শেয়ার করলাম। তো দেখো তোমরা কারা কারা খাবে চলে আসো। তারপর আমি এখন বেড়ে নেবো ভাত, বাবাকে দিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমিও খেতে বসে পড়েছি। আমি জানি আজকে তোমরা আমাকে খারাপ বলবে, কারণ কি জানো তো আমি এই ভাত খেলিয়ে স্নান করেছি, ঠিক আছে। তো হচ্ছে শীতকালে না রোদ না বেরালে স্নান করতে মন যায়নি, ওই জন্য রান্নাটা আগে করে নিয়েছিলাম। তারপরে আমি খেয়ে দিয়ে হচ্ছে এখানে স্নান করে সমস্ত কিছু মানে আমার রুমে চলে এসেছিলাম, সব কিছু জিনিস একটু মানে কি শরীরচর্চা করার জন্য। এখানে দেখতে পাচ্ছ এটা তো আমার প্রতিদিনের হচ্ছে রুটিন, তাই না?
শীতকাল মানেই তো এই জিনিস ব্যবহার করতে হবে, যাতে হচ্ছে ত্বকটা উজ্জ্বল হয়, এই জন্যই। তোমরা কী কী ব্যবহার করো তোমরা একটু কমেন্টে জানিও। তো এখানে দেখতে পাচ্ছ আমার কি বলবো, এই চুলটা নিয়ে না আমার যা সমস্যা আর কি বলবো, সবার তো ভালো লাগবেই, কারণ চুলটা খুললে আর তারপর আমাকে যে বাগাতে হয় সেটা আর কি বলবো, আর কারো খারাপ লাগে না, আমার প্রচুর বিরক্তি হয়, জানি না হচ্ছে কাটবো না কাটবো নি। তো আমার সত্যি কথা বলতে তোমরা কমেন্টে জানিও তো চুলটা কাটবো না কাটবো নি। আমার কি বলবো, এই চুলটাকে বাগাতে বাগাতে প্রায় আধ ঘন্টার মতন টাইম লাগে, ওই জন্য তাড়াতাড়ি করে চুলটা আঁচড়িয়ে হচ্ছে আমি চলে যাই, হচ্ছে বেশিক্ষণ হচ্ছে টাইম দিতে পারি না গো। তাও কি বলবো হচ্ছে কিছু করার নেই, আমার চুলটা যত্ন করতেই হবে, সবাই সবারই জন্যই আমার হচ্ছে চুলটা রাখা, ঠিক আছে। এমনিতে কোনো কিছু না হচ্ছে, না হলে আমি বলেছিলাম কেটে নেবো চুলটা, তো কী করবো বলো, হচ্ছে পরে একদিন ঠিক কেটে নেবো, এখন চুলটা রাখি। তো দেখো তোমরা কমেন্টে জানিও চুলটা কাটবো না কাটবো নি একটু। তারপর আমি হচ্ছে স্নান টান করে হচ্ছে শুয়ে পড়েছিলাম একটু, তারপর দেখি বিকেল হয়ে গিয়েছে। বিকেলবেলায় আমি এখন ঝাটপাটগুলো করে নিচ্ছি, কারণ মা তো বাড়িতে নেই, আজকে সারাদিন কাজটা কাজগুলো আমাকেই করতে হবে। এখানে আমি দেখতে পাচ্ছ বাড়ির সব ঝাটপাট দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে চারটা রুম আছে আমাদের, তোমরা প্রতিদিন দেখেছো যে হচ্ছে আমি ইয়ে করেই হচ্ছে ঝাড় দিই, আর সত্যি কথা বলতে আমার ঝাড় দিতে আমার ভালো লাগে, এমনি কোনো কিছু না। তো সামান্য একটু ঝাড় দিয়ে দেবো, তাতে আর কী ইয়ে। তো তোমরা একটু কমেন্টে জানিও আমার ডেলির ব্লগগুলো কেমন লাগছে, ঠিক আছে। আর এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঝাঁটানোও হয়ে আসলো। তো একটুক্ষণ হচ্ছে চলো হচ্ছে এখন আমি ঝাড়টা দিয়ে দিই, তারপরে এখানে জামা কাপড়গুলো তুলে নেব। মা তো এখানে অনেকগুলো জিনিস কেচে হচ্ছে মিলে দিয়ে গিয়েছিলো, তো এগুলো তো এখন তুলে দিতে হবে, বিকেল হয়ে গেছে তাই না। বিকেলের জন্য হচ্ছে কী বলো সমস্ত কিছু জামা কাপড়গুলো তুলে নেবো, তারপরে ওখানটা উঠানটা একটু ভালোভাবে ঝেঁটিয়ে নেবো। তো চলো এখন জামাগুলো হচ্ছে ভালোভাবে পাট করে আমি এখন ওইদিকে আলনায় রেখে দিচ্ছি। তো তোমরা বলবে যে কোথায় দিদিভাই হচ্ছে ভয়েসটা দিচ্ছ, আমি এখন যাচ্ছি গড়বেতা বাস স্ট্যান্ডে, এখানে প্রচুর হচ্ছে গাড়ি যাচ্ছে গো। আর এখানে দেখো হচ্ছে আমি এখানে বাটটাও হচ্ছে উঠোনটাও ঝাঁটিয়ে নিচ্ছি, তো ঝাড় নিয়ে নিচ্ছি। তো সারাদিন আমি এগুলোই করি, আর কিছু না, সেরকম কিছু না। তো দেখো এটাই হচ্ছে আমার সারাদিনের ডেলির ব্লগ, আর তেমন কিছু না হচ্ছে কি বলবো, কথা আওয়াজগুলো আমার আইকে প্রবলেম হবে আমি জানি বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, আমাকে একটু ক্ষমা করে দিও। আমি আজকের ব্লগটা হচ্ছে বাড়িতে দিতে পারলাম না, এডিট করতে পারলাম না, তো আজকে আমি দেরি করেও ঘুম থেকে উঠেছি আর তাড়াতাড়ি করে ছুটে বাস ধরেছি, কি বলবো কিছু বলার নেই।
তো বন্ধুরা আজকেও চলে এসেছি মাঠে, তো গাছে জল দিতে। দেখতে পাচ্ছ এই দেখো আমি এখন আমাদের মাঠে আছি। তো দেখ এগুলো জল দিতে হবে, জল না দিলে না গাছগুলো মরে যাবে, তার জন্য ডেলি জল দিতে আসতে হয়।
আর কি করবো বলো, বিকেলে তো সারাদিন হচ্ছে বাড়িতে বসে থেকে হচ্ছে ওই সব একটু একটু কাজ করি, আর এই বিকেলে তোমাদের সাথে মাঠটা এসে একটু হচ্ছে শেয়ার করি। তো এখানে গাছগুলো বড় হয়ে গিয়েছে, দেখতেও পাচ্ছ তোমরা। তো গাছগুলো হচ্ছে জল পেয়ে পেয়ে দেখছো কত সুন্দর হয়েছে। আর সবজি মানেই তো হচ্ছে জল না পেলে বলো কীভাবে হচ্ছে হবে। এখানে হচ্ছে কি বলো, তারপর দেখো সমস্ত কিছু জিনিস হচ্ছে আমাদের ইয়ে করা জল দেওয়া হয়ে গিয়েছে। তারপর কি বলবো হচ্ছে এখানে এখন পেঁয়াজটা বাকি আছে, পেঁয়াজটা হচ্ছে জল দেবো বলে হচ্ছে জল, কিন্তু আমার কপালটাই খারাপ, আমাকে পুকুর থেকে বয়ে আনতে হয় গো জল দেওয়ার জন্য। তো এখন এখন দেখতে পাচ্ছ আলু আর গাছ আমাদের বেরিয়ে গিয়েছে ওখানে। আর এখানে যারা লাগিয়েছে দেরি করে তো তাদের বেরায়নি, ওটা কি বলে পোগরাজ আলু, তার জন্য বেরিয়ে গিয়েছে। তো চলো এখন হচ্ছে পেঁয়াজটাই জল দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার জল দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে পেঁয়াজটাতে। এই দেখো গাছগুলো কেমন হয়ে গিয়েছে। আর এইদিকে রয়েছে রসুনটা, তো রসুনটা ভালো হয়েছে। আর কিন্তু গাছগুলো দেখতে পাচ্ছ পেঁয়াজ গাছগুলোকে বাঁচাতে হবে যা করে জল দিয়ে, আর ওখানেও জল দেওয়া হয়ে গেছে। তো চলো আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা আশা করি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতন টাটা, বাই।